আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি অত্যন্ত সুন্দরী এবং বুদ্ধিমতী নারী ছিলেন এবং তিনি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদরের কন্যা ছিলেন। তাই পিতার মতো তিনি অত্যন্ত রাগী স্বভাবের মানুষ ছিলেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে গরম মেজাজের। একটু এদিক সেদিক হলেই তিনি রেগে আগুন হয়ে যেতেন। ওহুদ যুদ্ধের পর হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম স্বামী উনাইস ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। অল্প বয়সে সে স্বামী হারা হয়ে তিনি দুই চোখের অন্ধকার দেখতে লাগলেন। অবশেষে নিরুপায় হয়ে বাবার বাড়িতে এসে আশ্রয় নিলেন। কিন্তু এখানে এসে তিনি মনে শান্তি পাচ্ছেন না। বারবার মনে পড়ছিল প্রিয় স্বামীর কথা, তার হাসি, তার ভালোবাসার প্রতিটি মুহূর্ত সব কিছু তাকে আগুন বানিয়ে দিচ্ছিল। তাই একাকী চুপটি মেরে বসে চোখের পানি ফেলতে লাগলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদরের কন্যার এই অবস্থা দেখে বলল, হাফসা, তুমি তো আমার কলিজার টুকরা মেয়ে, তুমি এমন করলে আমি জীবিত থেকেও মরে যাব। তুমি একটু সবুর করার চেষ্টা করো, এটাই আল্লাহর বিধান। এই বিধান সবাইকে মেনে নিতেই হবে, এমনকি তোমাকেও মেনে নিতে হবে। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে এর চেয়েও অধিক উত্তম জীবন সঙ্গী মিলিয়ে দিবেন। তিনি তোমাকে এমন প্রতিদান দিবেন যে তুমি সম্পূর্ণরূপে খুশি হয়ে যাবে। কিন্তু তবুও হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদেই যাচ্ছেন। অবশেষে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়ের এই অবস্থা সহ্য করতে না পেরে সেখান থেকে চলে আসলেন। অতঃপর ইদ্দত পালন শেষ হবার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বিধবা মেয়ের জন্য পাত্র খুঁজতে বের হলেন। চলতে চলতে তিনি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, কারণ কিছুদিন হলো তিনি তার স্ত্রী রুকাইয়াকে হারিয়েছেন, তাই তিনি বেশ বিষণ্ণ ছিলেন। অতঃপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রস্তাব দিয়ে বললেন, ভাই উসমান, আপনি যদি চান তাহলে আমার বিধবা মেয়ে হাফসাকে বিয়ে করতে পারেন। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আচ্ছা আপনি যান, আমি বিষয়টি নিয়ে ভেবে দেখব। কয়েকদিন পরে একদিন রাস্তায় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হয়ে গেল। তখন তিনি বিয়ে করবেন না বলে জানিয়ে দিলেন। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উপস্থিত হলেন এবং তাকে বললেন, আপনি যদি চান তাহলে আমার বিধবা মেয়ে হাফসাকে আপনার সাথে বিয়ে দিতে পারি। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রস্তাবের কোনো উত্তর দিলেন না। এভাবে পরপর উসমান এবং আবু বকর প্রস্তাব ফিরিয়ে দেওয়ায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভারাক্রান্ত মন নিয়ে বাড়ি ফিরলেন। বাড়িতে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্টে পাথর হয়ে আল্লাহর কাছে আরজ করলেন, হে আল্লাহ, কি হলো আমার? কেন আমার বন্ধুরা আমাকে ফিরিয়ে দিচ্ছে? কেন তারা আমার সাথে এরূপ আচরণ করছে? অতঃপর মেয়েকে উদ্দেশ্য করে বললেন, হে আমার মেয়ে, কেন তোমার ব্যাপারে কেউ আগ্রহ দেখাচ্ছে না? কেন তারা ফিরিয়ে দিচ্ছে তোমার বিয়ের প্রস্তাব? কেন তারা তোমার থেকে পালিয়ে বেড়াচ্ছে? তখন অদৃশ্য থেকে আওয়াজ হলো, এ উমর ইবনুল খাত্তাব, আল্লাহ রসুলের মহান সাহাবী, আপনি থামুন, দয়া করে আপনি থামুন। আপনি এভাবে বলবেন না। আপনার প্রস্তাব কেউ ফিরিয়ে দিতে পারে না। আপনার প্রস্তাব ফিরিয়ে দিতে পারে এমন কারো সাধ্য নেই। আপনি তো সেই ব্যক্তি যার ইসলাম গ্রহণের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন। আপনি তো সেই ব্যক্তি যার ইসলাম গ্রহণের সুসংবাদে সাহাবায়ে কেরামগণ নারায়ে তাকবীর স্লোগান দিয়েছিলেন। সুতরাং আপনাকে কেউ উপেক্ষা করতে পারে না। অবশ্যই এর মতো কল্যাণকর কিছু রয়েছে। অবশ্যই আল্লাহ তাআলা আপনার জন্য এর চেয়ে উত্তম কিছু প্রস্তুত করে রেখেছেন। আপনি তো আপনার মেয়ের জন্য একজন উপযুক্ত পাত্র খোঁজ করছেন, আর আল্লাহ তাআলা আপনার জন্য এমন একজন পাত্র প্রস্তুত রেখেছেন যা আপনি কল্পনাও করতে পারেননি। হে উমর, হে ইসলামের অতন্ত্র প্রহরী, আল্লাহ তাআলা আপনাকে খুশি করতে চেয়েছেন। আল্লাহ তাআলা কখনো ধৈর্য ধারণকারী মমিনদের বিনিময় নষ্ট করেন না। আপনি এখানে সেখানে প্রস্তাব দিয়ে ঘুরছেন, আল্লাহ তাআলা আপনার মেয়ের জন্য সর্ব সময়ে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তিকে নির্বাচন করেছেন। আল্লাহ তাআলা এমন এক ব্যক্তিকে আপনার কাছে প্রস্তাব প্রেরণ করবেন যিনি সবার মাঝে শ্রেষ্ঠতর, যার থেকে উত্তম পাত্র আর এই জমিনে কেউ নেই। হে উমর, তিনি আর কেউ নয়, তিনি স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন, খুশিতে তিনি পাগল হয়ে গেলেন। অতঃপর আবার আওয়াজ এলো, সুসংবাদ গ্রহণ করুন হে উমরের কন্যা, আনন্দের বার্তা অপেক্ষা করছে আপনার জন্য। আল্লাহ তাআলা আপনার জন্য এমন একজন ব্যক্তিকে নির্বাচন করবেন যিনি আপনার আখি যুগল শীতল করে দিবেন। নিশ্চয় তা আপনার জন্য এক উত্তম সংবাদ। আপনি এমন একজন ব্যক্তির প্রিয়তমা হতে যাচ্ছেন যার জন্য গোটা শ্রেষ্ঠ কুল পাগল পাড়া।
পরের দিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে তার কষ্টের কথা জানালেন। তিনি বললেন, উসমান এবং আবু বকরের কাছে আমার মেয়ের প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। তাদের এই আচরণে আমি খুবই ব্যথিত হয়েছি। সব কিছু শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উমর, আমি কি তোমাকে এমন এক সন্ধান দেব যা তোমার জন্য উসমানের চেয়ে উত্তম হবে, উসমানের জন্য হবে তোমার চেয়ে উত্তম? উত্তরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি হাফসার জন্য প্রস্তাব দিচ্ছি আর উসমানকে প্রস্তাব দিচ্ছি আমার মেয়ে উম্মে কুলসুমের ব্যাপারে। অর্থাৎ আমি তোমার মেয়েকে বিয়ে করব আর উসমান বিয়ে করবে আমার মেয়ে কুলসুমকে। এই প্রস্তাবে শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে চিত্তে গ্রহণ করলেন। অতঃপর উভয় বিয়ে সুন্দরভাবে সম্পন্ন হলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে উমর কন্যা হাফসার বিয়ে হলো এবং উসমানের সঙ্গে রসুল কন্যা উম্মে কুলসুমের বিয়ে হলো। বিয়ের পর একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সাথে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ হয়ে গেল। তখন কুশল বিনিময়ের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই উমর, আমি আপনার প্রস্তাব ফিরিয়ে দেওয়াতে আপনি কষ্ট পেয়েছেন হয়তো। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, তা তো বটেই, কষ্ট তো পাওয়ারই কথা। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার প্রস্তাব ফিরিয়ে দেওয়ার পেছনে আমার ব্যক্তিগত কোনো কারণ ছিল না। আসলে একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাফসার ব্যাপারে আলোচনা করতে শুনেছিলাম, কিন্তু তখনই আপনাকে জানানো ভালো মনে করিনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসাকে বিয়ে না করলে অবশ্যই আমি হাফসাকে বিয়ে করতাম। এদিকে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে মহাসুখ স্বাচ্ছন্দ্যে সংসার করতে লাগলেন। কিন্তু এই সংসারের মাঝে মধ্যেই ঝামেলা তৈরি হতো তার রাগী স্বভাবের কারণে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি কোনো ধরনের কঠিন আচরণ করতেন না, কারণ রাগী মেয়েদের আচরণ মাঝে মাঝে কঠিন হলেও তাদের ভালোবাসা প্রচণ্ড গভীর হয়। একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের বাড়িতে এক বিষয় নিয়ে গভীরভাবে চিন্তামগ্ন ছিলেন। তখন তার স্ত্রী এসে বললেন, কি ভাবছেন এত? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। তখন স্ত্রী বললেন, আমার কথা আপনার ভালো লাগছে না, তাই তো হাফসাকে গিয়ে দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সে কেমন কথা কাটাকাটি করে। এটা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফসার ঘরে গিয়ে উপস্থিত হলেন এবং জিজ্ঞেস করলেন, তুমি নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তর্ক বিতর্ক করো? তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, এরকম তো কখনো কখনো হয়েই যায়। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাবধান, আর কখনো এমন করবে না। আর তুমি এই কথা কখনো ভাববে না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার রূপে মুগ্ধ।
বরং সর্বাবস্থায় উনার ইচ্ছা ও সন্তুষ্টিকে মেনে নেবে। আর একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফসার বাড়িতে এসে দেখলেন তার আদরের কন্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তর্ক বিতর্ক করছে। এই দৃশ্য দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে আগুন হয়ে গেলেন, কন্যাকে প্রহার করতে উদ্যত হলেন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজনের মাঝে দাঁড়ালেন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জিত হয়ে মেয়েকে শাসালেন এবং উচ্চস্বরে বললেন, খবরদার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার বিপরীতে কথা বলবে না। তুমি কি জয়নবের মতো সুন্দর না আয়েশার মতো ভাগ্যবতী? এই বলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে গেলেন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাফসা, দেখলে তো তোমাকে কিভাবে রক্ষা করলাম। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন, কিন্তু হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ঘরে ছিলেন না, কোনো এক প্রয়োজনে তিনি বাইরে গিয়েছিলেন। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকিত্ব এবং নিঃসঙ্গতার দূর করার জন্য উম্মুল মুমিন মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার কাছে ডেকে আনলেন। অতঃপর হাফসার বিছানায় বসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারিয়াকে কিছুটা একান্ত সময় কাটানোর জন্য তার সাথে খুনসুটি করেন। এমন সময় হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে এসে তার বিছানায় মারিয়াকে দেখে মারাত্মক রেগে গেলেন। স্ত্রী হিসাবে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে অভিমান করলেন এবং রাগের মাথায় অনেক তিক্ত কথাও বলে ফেললেন। স্ত্রী রেগে যাওয়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অভিমান ভাঙাতে আদরের কণ্ঠে বললেন, হে হাফসা, আল্লাহর কসম, তুমি চাইলে আমি মারিয়াকে সঙ্গে আর কখনো মিলিত হব না, তবু আমি তোমার হাসি মুখ দেখতে চাই। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ, তাহলে তাই হোক, আপনি আর কখনো মারিয়াকে ডাকবেন না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরেকটা কথা, আমাদের এই চুক্তির ব্যাপারটা যেন কেউ না জানে। কিন্তু কোথায় আছে, মেয়েরা সব কিছু পারলেও কথা হজম করতে পারে না। তাই কিছুদিন যেতে না যেতেই হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আয়েশার কাছে প্রকাশ করে দিলেন। এদিকে হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে তাহরিমের আয়াত নিয়ে এসে বললেন, হে নবী, আল্লাহ আপনার জন্য যা হালাল করেছেন স্ত্রীদের সন্তুষ্টির জন্য আপনি কেন তা হারাম করছেন? আল্লাহ তাআলা আপনাকে এই ত্রুটি ক্ষমা করে দিয়েছেন, কেননা আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং পরম দয়ালু। আল্লাহ তাআলা আপনাদের জন্য কসম থেকে অব্যাহতি লাভের উপায় নির্ধারণ করে দিয়েছেন। আর আপনি আপনার স্ত্রীকে যে বিষয়টি গোপন রাখতে বলেছিলেন সে তো তা গোপন রাখতে পারেনি, সে তা প্রকাশ করে দিয়েছে।
ওয়াহি নাজিল হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসার কাছে গিয়ে বললেন, আমি তোমাকে একটা সামান্য বিষয় গোপন রাখতে বলেছিলাম, কিন্তু স্ত্রী হিসাবে তুমি সেটা করতে পারোনি। আমি তোমার কাছে এমনটা আশা করিনি। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনাকে এই খবর কে জানিয়েছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যিনি সব কিছু জানেন, সব কিছুর খবর রাখেন, তিনি আমাকে জানিয়েছেন। যদি তুমি আর আয়েশা আল্লাহর কাছে তওবা করো তাহলে তোমাদের জন্য ভালো, কেননা তোমাদের অন্তর নবীর ইচ্ছার বিরোধিতার দিকে ঝুঁকে পড়েছে। যদি নবীর বিরুদ্ধে একে অপরকে সাহায্য করো তাহলে জেনে রাখো নবীর বন্ধু হলেন আল্লাহ জিবরাইল আলাইহিস সালাম এবং সৎ কর্মশীল মুমিনরাও তদুপরি ফেরেশতারাও তার সাহায্যকারী। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসমের কাফফারা আদায় করলেন এবং মারিয়া কি তার সঙ্গে পূর্বের অবস্থায় ফিরে আসলেন। আরেকটি বর্ণনা অনুযায়ী একদিন আসরের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জয়নবের ঘরে একটু বেশি সময় অবস্থান করলেন। এইদিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিষয়টি সহজভাবে মেনে নিলেন না। তিনি ঈর্ষান্বিত হলেন। তিনি একজন গোয়েন্দা লাগিয়ে তার বিলম্বের কারণ জানতে চেষ্টা করলেন। অতঃপর গোয়েন্দা এসে বলল, কোনো এক মহিলা হাদিয়া হিসাবে জয়নবের কাছে কিছু মধু পাঠিয়েছে। এই মধু জয়নব নবীজিকে পান করতে দিয়েছিলেন, আর নবীজি প্রিয় খাবার পেয়ে সেখানে একটু বেশি সময় কাটিয়েছেন। তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ঠিক করলেন এর একটা বিহিত করতেই হবে। অতঃপর তিনি হাফসারকে বললেন, জানো হাফসা, একটা বিষয় কিছুদিন ধরেই খেয়াল করছি। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কি সেটা? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন আসরের পর আমাদের সবার সাথে সাক্ষাৎ করেন, কিন্তু জাইনবকে দেখলাম প্রতিদিন নবীজিকে মধু খাওয়ায়। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আচ্ছা, এ কথা তো, তাহলে তুমি কি বলতে চাচ্ছ? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমরা একটা কাজ করব যাতে নবীজি আর জয়নবের কাছে গিয়ে মধু না খান। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কিন্তু কিভাবে? আল্লাহর রসুল তো মধু পছন্দ করেন, তাহলে তুমি এমন কি করবে যে তিনি আর মধু খাবেন না? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কাছে আসবেন তখন তুমি বলবে যে আপনার মুখে তো মাগাফিরের গন্ধ আর কিছুই তোমাকে করতে হবে না।
বললেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি
পরের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জয়নবের ঘরে মধু পান করে সাফিয়ার সাথে আগমন করলেন। আসলে সাফিয়ার সাথেও কথা বলেছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাই তিনিও অপেক্ষায় ছিলেন। তাই তিনি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি মাগাফির খেয়েছেন? কেমন যেন মাগাফিরের গন্ধ পাচ্ছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কই না তো, তবে একটু আগে জয়নবের কাছে মধু খেয়েছি, সেটার গন্ধ এমন হবার কথা নয়। আচ্ছা, আমি দেখছি ব্যাপারটা। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসার কাছে আসা মাত্রই তিনি বললেন, ছি ছি, আপনি কোথা থেকে কি খেয়ে এসেছেন? আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ আসছে। আসলে মাগাফির এক প্রকার নেশা জাতীয় ফল ছিল, তাই নবীজি মনে করলেন হয়তো তিনি মাগাফির ফলের মধু পান করিয়েছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন থেকে আর জন্য মধু পান করা হারাম, এখন ঠিক আছে, আর জীবনে কখনো মধু পান করব না। অতঃপর তিনি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার জন্য মধু হারাম, আপনার জন্য মধু হারাম করবে। কথাটি কারো কাছে প্রকাশ করবে না, কারণ জয়নব বিষয়টি জানতে পারলে মনে অনেক কষ্ট পাবে। কিন্তু হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নির্দোষটি মনে করতে পারেননি। তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিষয়টি প্রকাশ করেছিলেন। তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে কাছে মাধ্যমে তাহরিমের আয়াতটি নাজিল করে সব কিছু জানিয়ে দিলেন। যাই হোক, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই আচরণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত কষ্ট পান। এমনকি এই ঘটনায় জেনে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসাকে এক তালাক দিয়ে দেন। তালাক পেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাটিতে বসে পড়লেন। তিনি কি করবেন কিছু ভেবে পাচ্ছিলেন না। এদিকে মেয়ে তালাকের খবর পেয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা হতভম্ব হয়ে গেলেন। হতাশ হয়ে বললেন, হায়, উমরের বংশটা কি হয়ে গেল? আল্লাহ তাআলা কি উমর এবং তার মেয়ের পরিণতির কথা ভাবলেন না? অতঃপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কন্যা হাফসার বাড়িতে এলেন। আদরের মেয়ের মলিন চেহারা দেখে তিনি তেমন কিছু বলতে পারছেন না, তাই তিনি নীরবে মেয়ের পাশে বসে থাকলেন। তিনি বুঝতেও পারছিলেন না কিভাবে তাকে সান্ত্বনা দিবেন। শেষে মেয়েকে বলল, শোনো হাফসা, উমরের বংশে আল্লাহ তাআলা যদি কোনো কল্যাণ দেখে থাকেন তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে চূড়ান্তভাবে তালাক দিবেন না। উমরের এই কথা শুনে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুটা হলেও আত্মবিশ্বাস পেয়ে ফিরে পেলেন। এদিকে আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে আগমন করলেন এবং সুপারিশ করে বললেন, ভাই মোহাম্মদ, আপনি এরকম করবেন না। হাফসা রাগী স্বভাবের হলেও তিনি অত্যন্ত নেককার মহিলা, অত্যধিক অত্যধিক রোজা পালন করেন আর রাত জেগে আল্লাহর ইবাদত করেন, রোজা পালন করেন এবং রাত জেগে আল্লাহ তাআলার ইবাদত করেন। এমনকি জান্নাতেও তিনি আপনার স্ত্রী হবেন, তাই তাকে তালাক দিবেন না। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও হাফসাকে স্ত্রী হিসাবে গ্রহণ করে নিলেন। আসলেই কতই না ভাগ্যবান ছিলেন এই নারী, তার জন্য স্বয়ং জিবরাইল দুনিয়ায় এসে তার জন্য সুপারিশ করলেন। সুবহানাল্লাহ।